নমস্কার বন্ধুরা, রান্না অ্যান্ড আড্ডা চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমাদের রেসিপি হচ্ছে চিকেনবিরিয়ানি। তো ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবে এই চিকেন বিরিয়ানিটা বানিয়েছি। তো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, দেখে জানিও কেমন হয়েছে। তো এখানে আমরা এই চিকেনটাকে ম্যারিনেট করার জন্য কিছু মশলা দিয়ে রেডি করব। তো এখানে কি কি মশলা দিচ্ছি চলো দেখে নিই। আর বলে দিই, এখানে 1 কিলো মতো চিকেন আছে, 1 কিলোর কাছাকাছি বলতে পারো। তো এবার মশলার কী কী ম্যারিনেট করতে লাগছে দেখছি। তো প্রথমে আমরা এখান থেকে একটু হলুদ গুঁড়ো নিয়ে দিয়ে দেবো। তো এই ধরে নাও এখানে ছোটো চামচটা আছে, ছোটো চামচের 1 চামচ ভর্তি করে দিয়ে দিব। এই 1 চামচ ভর্তি করে দিয়ে দিলাম। আর এখানে ঝালের জন্য আমরা লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো এখানে আমরা 1.5 চামচ মতো দেব। এই চামচেরই 1 চামচ ভর্তি করে দিলাম, আরও হাফ চামচ দেবো। তোমরা তোমাদের ঝাল অনুযায়ী এই লঙ্কার গুঁড়োটা মেশাতে পারো। এখানে আমরা নুনটা স্বাদ মতো দিয়ে দিচ্ছি। তো তোমরা তোমাদের এখানে স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিও। এইখানে আমরা কিছু মশলা বেটে রেখেছি, আদা রসুন একসাথে বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, আর এখানে জল ছড়ানো টক দই আছে। এই তিনটে একসাথে আমরা মাংসের মধ্যে দিয়ে দেবো। এইখানে আমরা বিরিয়ানি মশলা নিয়েছি, এটা পুরো 1 চামচ, বড় চামচের 1 চামচ ভর্তি করে দিয়ে দেব। তো আমরা এখানে এই 1 চামচ ভর্তি করে বিরিয়ানি মশলাটা ওই মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা এটাকে ভালো করে আবার মেখে নেব। তো আমাদের এখানে এই মাংসটা ম্যারিনেট করা হয়ে গেছে, এটাকে আমরা ওভারনাইট ফ্রিজে রেখে দেব, তারপরে ফিরে আসছি। তো এইখানে আমরা বিরিয়ানী করার জন্য রাইস নিয়েছি। তো এই কাপের মাপ করে 2.5 কাপ চাল নিয়েছি। তো এই চালটাকে এখন ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখবো, ধোয়ার পর ফিরে আসছি। তো এখানে আমরা চালটাকে ধুয়ে আধ ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, আধ ঘন্টা পর ফিরে আসছি। এখানে আমরা 6টা ডিম সেদ্ধ করতে বসিয়েছিলাম, আর এখানে আমাদের 6টা ডিম সেদ্ধ হয়ে গেছে। তো এটা আমরা নামিয়ে নিই। এবার আমরা যে চালটা আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম সেটা তো আধ ঘন্টা হয়ে গেছে। তো এবার আমরা ভাতটা রেডি করে নেবো ফার্স্টে। তো এখানে আমরা ভাত রেডি করার জন্য জল গরম হতে বসিয়ে দিয়েছি। মানে এখানে 2.5 কাপ চাল ছিল, মোটামুটি ভাত হওয়ার যে আন্দাজে তোমরা যে জলটা দাও সেই জলেই তোমরা ভাত সেদ্ধ করে নিও। 90% অবধি ভাতটা সেদ্ধ করে ফিরে আসছি। আর ভাত সেদ্ধ করার সময় জলটা ফুটে গেলে এইখানে কিছু গোটা মশলা আছে, যেমন দারচিনি, লবঙ্গ, এলাচ, জয়িত্রী, বড় এলাচ, ছোটো এলাচ সবই আছে। তো এটা জলের মধ্যে দিয়ে দেবো, আর একটু তার সাথে একটু সাদা তেল, নুন দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে চালটাকে দেবো। তোমরা এইভাবে করো। আর ভাতটাকে 90% হয়ে গেলে নামিয়ে নেবো, নামিয়ে নিয়ে ফিরে আসছি। তো এখানে আমরা হাফ কাপ মতো দুধ নিয়েছি। তো এই দুধের মধ্যে আমরা এখানে একটু কেশর দিয়ে দেবো কালারের জন্য। এটা গরম করে নিয়েছি, একটু ঈষৎ উষ্ণ গরম আছে, এখানে একটু কেশর দিয়ে দেবো, সেটা দিয়ে দিলাম। আর এই দুধের মধ্যেই আমরা একটু গোলাপ জল 2 চামচ মিশিয়ে নেব। এখানে কেওড়া ওয়াট মানে কেওড়া জল, এখানেও এটা 2 চামচ দিয়ে নেব। আর এখানে মিঠা আতর আছে, এখানে মিঠা আতর বেশি না, 2 ফোঁটা মতো, 2 থেকে 3 ফোঁটা মতো দুধের মধ্যে মিশিয়ে নেব। এবার এইগুলো ভালো করে মিশিয়ে একটা সাইডে রেখে দেবো এবং যখন লাস্টে বিরিয়ানির লেয়ারিং করব তখন এটা আমাদের কাজে লাগবে। তো আমাদের এইখানে এই ভাতগুলো সেদ্ধ হয়ে গেছে, 90% সেদ্ধ করে নামিয়ে নিয়েছি। তো এরপরে আমরা মাংসটা রেডি করব। তো চলো মাংসটা রেডি করার জন্য কড়াইয়ের তেল গরম করতে দিয়ে ফিরে আসি। এখানে তেলটা গরম হয়ে গেছে। এবার আমরা এখানে একে একে মাংসগুলো ম্যারিনেট করেছিলাম কাল রাত্রিরে, তো রান্না করার আগে 1 ঘন্টা আগে বের করে নিয়েছি। তো সেগুলো এখন এক এক করে ভেজে নেব। কিছুটা মাংস এখানে দিয়েছি, আপাতত এটা ভেজে ফিরে আসছি। তো আমাদের এখানে এই মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই মাংস ভাজার তেলে আর একটু তেল দিয়ে আর একসঙ্গে ঘি দিয়ে একটু গরম করে নিয়ে এই মশলাটা আর এই মাংসটা একসাথে দিয়ে কষিয়ে আলু দিয়ে কষিয়ে নেবো। মানে আগে একটু মাংসটা আগে আলাদা করে কষাবো, তারপরে আলু দিয়ে আর একটু কষাবো। আলু আমরা আগের দিন ভেজে রেখেছি, তো সেটা আমরা দেখাচ্ছি একটু পরে। তো এইখানে আলু আমরা আগের দিন রাত্রিবেলা ভেজে রেখে দিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে। তো এই আলুটাকে এই মাংস কষানোর সময় আমরা দিয়ে আর একটু কষাবো। তো আমাদের এখানে মাংস কষানো কমপ্লিট। এবার আমরা এখানে কিছুটা গোলাপ জল আর কেওড়া জল 1 চামচ করে মিশিয়ে দেবো। মিশিয়ে আমরা গ্যাসটা অফ করে দেবো। তো আমাদের এখানে বিরিয়ানির জন্য সব কিছুই রেডি করা হয়ে গেছে। এখানে চিকেনটাও আমরা আলাদা করে নিয়েছি, চিকেনের গ্রেভিটাও আলাদা করে নিয়েছি, পেঁয়াজ বেরেস্তা আমরা আগের দিন রাত্রেই ভেজে রেখেছিলাম। এখানে আলুটা আলাদা করে নিয়েছি আর এখানে ডিমগুলো আলাদা করে নিয়েছি। এবার এইখানে দুধে মেশানো কেশরটা আছে। এবার আমরা আস্তে আস্তে এক এক করে লেয়ার করতে থাকবো শুধু। তো আমরা এখানে ফার্স্ট লেয়ারে একটু ঘি ব্রাশ করে নিয়েছি হাঁড়ির মধ্যে, তারপরে এখানে একটু এক হাতা মানে ভাত দিয়ে নিয়েছি ফার্স্ট লেয়ারে, তারপরে মাংসের লেয়ার দিয়েছি। তো ফার্স্ট লেয়ারের মধ্যে আমরা একটু কেশর ভেজানো যে দুধটা আমরা রেখে দিয়েছিলাম সেটা একটু ছড়িয়ে দেবো। আর এখানে আছে বিরিয়ানি মশলা, এটাও আমরা একটু হাতে নিয়ে ছড়িয়ে দেবো।
তারপরে আমরা এখানে একটু নুন মিশিয়ে নেব, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দেবে তোমরা, আমিও আমার স্বাদ অনুযায়ী দেবো। আর এখানে আমরা কিছু পেঁয়াজ বেরেস্তা করে রেখেছিলাম, সেইটা এখানে মিশিয়ে দেব। এইভাবে আমরা 3-4টে লেয়ার করে নিয়ে ফিরে আসছি। তো আমাদের এখানে লেয়ারিংগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এটা একটা সিলভার ফয়েল দিয়ে কভার করব। তোমরা নর্মাল আটা দিয়েও কভার করতে পারো। তো এখানে আমরা এই বিরিয়ানিটাকে দমে বসিয়ে দিয়েছি। 2 মিনিট হাই ফ্লেমে দেব, তারপরে ফ্লেম লো করে 20 মিনিট ফুটিয়ে নিয়ে ফিরে আসছি। আমরা 15 মিনিট রেখে নামিয়ে নিয়েছি। এখন আমরা বিরিয়ানিটা কেটে দেখাচ্ছি। এখানে দেখো যে কত সুন্দর দেখতে হয়েছে। তোমরা এভাবে বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।